নমস্কার বন্ধুরা, আমি soma, Happy family পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পালং শাক দিয়ে পাবদা মাছের রেসিপি। তো চলুন বন্ধুরা, আজকে আবারও মাঠে গিয়ে আমি পালং শাক তুলে নিয়ে আসি। এই দেখুন বন্ধুরা, আমি মাঠে চলে এসেছি এখন। এখানে অনেক মূলো পালং হয়ে রয়েছে, এখান থেকে আমি কিছুটা পালং শাক তুলে নেব। তো এই শাক তোলার কাজে আমাকে সাহায্য করছে আমার বরমশাই। এই দেখুন বন্ধুরা, আমাদের কপির জমি, হরেক রকমের কপি লাগানো হয়েছে এখানে, লাল, হলুদ, সবুজ। একবার করে ফুলকপি বাঁধাকপি উঠে গেছে, আবার লাগানো হয়েছে। এখান থেকে আমার প্রয়োজন মতো এক আটি পালং শাক তুলে নেওয়া হলো। তো চলুন বন্ধুরা, এখন বাড়ি ফেরা যাক। তো এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা একটা লাইক দিয়ে দেখা শুরু করেননি, অবশ্যই তারা মনে করে একটা লাইক দিয়ে দেবেন। তো বন্ধুরা, এখন আমি বাড়ি ফিরে রান্নার জন্য সব গুছিয়ে নিয়েছি। এখানে আমি 3টে পাবদা মাছ কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর পালং শাকগুলোকে কেটে বেশ কয়েকবার জলে ধুয়ে নিয়েছি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এক টুকরো আদাকে আমি গ্রেট করে নিয়েছি। এই বাটিতে রয়েছে ধনে, জিরে ও লঙ্কার গুঁড়ো হাফ চামচ করে আর পরিমাণ মতো হলুদ। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা ও আদাটাকে আমি দিয়ে দিলাম। এবার দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, কেননা মাছে লবণ মাখানো আছে। এবার গুঁড়ো মশলাগুলোকেও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার সবগুলোকে হাত দিয়ে ডলে ডলে আমি মেখে নিলাম। বেশ ভালো করে এগুলোকে মাখা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা পালং শাকগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। শাকগুলোকে দিয়ে এবারও আমি আবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। শাকগুলো মাখানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। তেল দিয়ে আবারও একটু মাখিয়ে নিলাম।
এখন আমি দিয়ে দিলাম লবণ হলুদ মাখানো মাছগুলোকে। মাছগুলো দিয়ে এবার আলতো হাতে আবারও মাখিয়ে নিলাম। এই সময় হাতে মাখানোটা যত ভালো হবে এর টেস্টও তত বাড়বে। ব্যাস, আমার হাতে মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল, খুবই অল্প পরিমাণে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব অল্প পরিমাণেই জল দিয়েছি হাতটা ধুয়ে। এবার আমি মাছগুলোকে নিচে দিয়ে শাকগুলো উপরে দিয়ে দিলাম, যাকে বলে শাক দিয়ে মাছ ঢাকা। এই দেখুন বন্ধুরা, আমার কড়াইতে জলের পরিমাণ কতটুকু, এই এক কোষ মতো, কেননা শাক থেকে তো জল বেরোবে। ব্যাস, এখন কড়াইয়ের ঢাকা চাপা দিয়ে আমি কড়াইটাকে গ্যাসে বসিয়ে দিলাম 15 থেকে 20 মিনিটের জন্য। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কড়াইটাকে বসিয়ে দিয়েছি। মাঝখানে একবার কড়াইটাকে খুলে নিলাম। খুব আলতো হাতে মাছগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেখুন বন্ধুরা, শাক থেকে কতটা জল বেরিয়েছে। একটু নেড়ে চেড়ে নিয়ে কড়াইটাকে আবারও ঢেকে দিলাম। তো বন্ধুরা, চলে এসেছি 20 মিনিট পরে। 20 মিনিট পরে কড়াইয়ের ঢাকাটা আবারও খুলে নিলাম। কড়াইয়ের ঢাকা খোলার সাথে সাথে খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে মাছ আর পালং শাকের। বন্ধুরা, আমি কিন্তু এই রান্নাটাই প্রথমবারই করেছি, তো একটু ভয়ে ভয়ে ছিলাম ছেলে বা ছেলের বাবা এই মাছটা খাবে কি না, কেননা মাছ না ভেজে রান্না করলে ওরা খুব একটা পছন্দ করে না। তো আমার ধারণাটা সম্পূর্ণ ভুল প্রমাণিত হয়েছে।
এই রান্নাটা সবারই পছন্দ হয়েছে। এই রকম নতুন ধরনের রান্না বন্ধুরা আপনারাও একদিন বাড়িতে বানিয়ে খাবেন। এখন আমি 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল কড়াইয়ের চারিপাশ দিয়ে ঘুরিয়ে দিলাম। এবার 5 মিনিটের জন্য কড়াই ঢাকা চাপা দিয়ে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। 5 মিনিট পরে এটা আমাদের পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও বলছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।